কৈ মাছ ভাজি। কৈ মাছ তো অনেকভাবে রান্না করা যায়, আজকে আমি কৈ মাছ ভাজি করব। এই জন্য আমি দুইটা কৈ মাছ নিয়েছি। এখানে আমি প্রথমে লবণ দিয়ে দেব 1 চা চামচ, তারপরে দেব হলুদ হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, আদা জিরার পেস্ট দিয়ে দেবো 1 চা চামচ, আর দেব জিরার পেস্ট 1 চা চামচ। আর এগুলো দিয়ে খুব ভালো করে কই মাছটাকে মাখিয়ে নেব। এই যে আমি লম্বালম্বি করে কেটে দিয়েছি মাছগুলো, সেখানে যেন ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারে সেজন্য খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই কাটার অংশতেই মশলাগুলো আমি দিয়ে দিব যেন কই মাছের ভিতরে ঢুকতে পারে। এভাবে বেশ কিছুক্ষণ মশলাটা মাখিয়ে আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। 30 মিনিট পর চলে আসলাম। এই তো আমার মাছটা ম্যারিনেট হয়ে গেছে। আর এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসে এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে কৈ মাছ দুইটা দিয়ে দেব। চুলার হিটটা এখন আমি মিডিয়াম করে দেব, যেন কই মাছের উপরটা পুড়ে না যায় এবং বেশি হিট দিলে উপরের অংশটা পুড়ে যাবে এবং ভিতরের অংশটা সিদ্ধ হবে না। এখন আমি কই মাছটা উল্টিয়ে দেব। এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। এখানে 10 মিনিট ভেজে নেব। 10 মিনিট ভেজে নিলেই মাছটা কুড়মুড়ে হয়ে যাবে। এই তো আমার কই মাছ ভাজা হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য একটি পাত্রে উঠিয়ে নেব। দেখেই কিন্তু মনে হচ্ছে যে কতটা কুড়মুড়ে হয়েছে। আর এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু দিয়ে একটু সাজিয়ে দিব। দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে। তার উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিব। দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। এভাবে কই মাছ ভেজে একবার খেয়ে দেখবেন, আর কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।